বাফুফের ডাকে ইতালি থেকে ঢাকায় এসেছেন ফাহমিদুল ইসলাম। সিঙ্গাপুর ম্যাচের আগে 4 জুন ভুটানের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ভুটানের সঙ্গে ফাহমিদুলের মাঠে থাকার সম্ভাবনাই বেশি, কিন্তু চূড়ান্ত দলে ফাহমিদুলের জায়গা হয় কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। 25 মার্চ এশিয়া কাপে বাছাইয়ের তৃতীয় রাউন্ডে নিজেদের প্রথম ম্যাচ ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করে বাংলাদেশ। একই গ্রুপে থাকা সিঙ্গাপুরও ড্র করে হংকংয়ের সঙ্গে। তাতে এই চার দলই পয়েন্ট এক সমান। 10 জুন ঢাকায় এশিয়া কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। ম্যাচটিতে স্বাগতিকরা জিতলে শীর্ষে ওঠার পথে অনেকখানি এগিয়ে যাবে স্বাগতিকরা। সেই লক্ষ্যে 30 মে থেকে শুরু হবে প্রস্তুতি ক্যাম্প। তার আগে আজ কালের মধ্যে প্রাথমিক দল ঘোষণা করতে পারে বাফুফে। গত 25 মার্চ ভারত ম্যাচের জন্য সৌদি আরবের ক্যাম্পে অনুশীলন করেও শেষ পর্যন্ত জাতীয় দলের স্কোয়াডে জায়গা পাননি ফাহমিদুল। তাকে রেখেই ঢাকায় ফিরছিলেন কোচ হেডার ক্যাবরেরা। যে সিদ্ধান্ত মেনে নিতে না পেরে কোচের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন সমর্থকরা। ভারতের বিপক্ষে ম্যাচের প্রস্তুতি ক্যাম্পে থাকার পরও চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয়নি ফাহমিদুল ইসলামের। এবার ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে আর সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের জন্য ফাহমিদুলকে ডেকেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ক্যাম্পে যোগ দিতে আজ ইতালির রোম থেকে সকাল 9টার দিকে ঢাকা পা রাখেন তিনি। ফাহমিদুল বর্তমানে খেলছেন ইতালির চতুর্থ স্তরের দল ওলবিয়া কালচিতে। বাংলাদেশ ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।